মানে যে বাজার চলতেছে, যে ফাটাফাটি বাজার, তাতে 20,000 টাকা মন পড়বে গাছ,
হ্যাঁ, 20,000 টাকা মন পড়বে।
তা তো কম পড়বে একটু।
আচ্ছা বলেন তো কেমন ওজন হবে?
এটার ওজন 4 মনের ওপরে।
1,05,000 চাচ্ছিলেন, কেমন দাম বলে বলেন তো?
জি বলে 80, 85, 86, 87 এরকম বলে, 90ও বলে না। 90-র কম বেচাইলে আমার ঘাটতি হইব।
ঘাটতি হবে?
খাদ্যের দাম কি কম?
খাদ্যের দাম তো বেশি।
খাদ্যের দাম বেশি এবার।
এটা কি আপনার বাড়ির?
হ্যাঁ, একটা কারিয়ার দাম 10 টাকা বা 11 টাকা, 100 খুদির দাম 40 টাকা।
কিন্তু গরু বেচতে
গরু, হ্যাঁ, গরু পুষি লাভ আছে।
আসলে বাজার নাই না?
হ্যাঁ, বাজার নাই।
দর্শক যেমনটা শুনছিলেন, সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন আপনারা। বন্ধুরা আজকে চলে আসলাম রংপুর জেলার গংগাছড়া উপজেলার বেতগাড়ির হাটে। একেবারে খুব সুন্দর সুন্দর সাহিওয়াল জাতের গরু এবং খামার উপযোগী বলেন এবং মাংসের গরুই বলেন, আসলে কেমন দাম ব্যাপারী ভাইরা চাচ্ছে, এই হাটে কেমন আমদানি হয় এবং কেমন দামে বেচা বিক্রি হয়, তো সম্পূর্ণ ভিডিও আপনারা দেখেন, তাহলে সুন্দর একটা ধারণা পাবেন। বন্ধুরা এই হাটে চলে আসবেন, একেবারে সুন্দর সুন্দর গরু আপনারা কিনতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে আপনারা সুন্দর একটা ধারণা পাবেন। তা আমার সামনে একটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, আসলে কি জাতের এবং কেমন দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
কত চাচ্ছেন দাম ভাই বলেন তো?
দাম চাইতেছি ভাই এটা 120।
120 চাচ্ছেন।
হ্যাঁ,
আসলে কি জাতের বলেন তো আগে?
এটা জাত হচ্ছে জার্সি জাত, জার্সি মানে জার্সি ক্রস।
জার্সি জাত। আচ্ছা আসলে কেমন দাম হলে বিক্রি করবেন বলেন তো?
মানে যে বাজার চলতেছে, যে ফাটাফাটি বাজার, তাতে 20,000 টাকা মন পড়বে গাছ,
হ্যাঁ, 20,000 টাকা মন পড়বে।
তা তো কম পড়বে একটু।
আচ্ছা বলেন তো কেমন ওজন হবে,
এটার ওজন 4 মনের ওপরে।
কেমন দাম বলে বলেন তো?
দাম বলে 80,000।
4 মনের গরু 80,000 টাকা বলতেছে দাম এই বেতগাড়ি হাটে।
হ্যাঁ বলতেছে এই বেতগাড়ি হাটে। এমন গরু আনছে 4-5টা, তার মধ্যে একটা আছে।
কয়টা গরু আনছেন আজকে?
আর
আর ওগুলা কেমন দামে বেচছেন বলেন তো?
ওগুলো পোষাই গরু অল্প দামে বেচে দিতেছি, সীমিত, মানে লাভ তো লসে দিতেছি, লস দিতেছি।
মানে সীমিত লাভে, মানে 2-1 হাজার করে লসে বেচছেন।
এই রোদ কায় থাকে আর গরু ধরি।
আচ্ছা ঠিক আছে। দর্শক যেমনটা শুনছিলেন, আসলে এই দেখেন লেং মেরে দেয়। আসলে গরু দেখেন 4 মণ হবে ওজন যেমনটা বলছিল। তো এই বেতগাড়ি হাটে আসলে আপনারা আসবেন, দাম দর করবেন, তারপরে আপনারা কিনবেন। আসলে দেখেন গরুটা যেমনটা শুনছিলেন, এই সাইডে আরেকটা গরু আছে। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
কত চাচ্ছেন গরুটার দাম ভাই?
গরু চালাচ্ছি 1,05,000
1,05,000,
95 বলতে বলছে।
95 বলছে। বলেন তো ওজন কেমন হবে ভাই, একটু সরেন, কেমন ওজন হবে?
এটা পোষাই নাট গরু ভাই,
পোষাই না গরু, তারপরও বলেন না কেমন ওজন হতে পারে।
3.5 মণ 4 মণ হবে,
4 মণ হবে? 4 মণের কম হবে না?
কম হবে। এটা পোষাই নাট,
95 বলছিল। আপনার কেমন থিওরি?
1 লাখ হলে বেচবো।
1 লক্ষ টাকা হলে বেচবেন? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক এই সাইডে আরেকটা গরু আছে, উনি বলছিল 1 লক্ষ টাকা হলে বেচবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম? চাচা একটু সরেন তো।
গরুটার দাম চাইতেছি 1,05,000।
1,05,000 চাচ্ছিলেন, কেমন দাম বলে বলেন তো?
জি। বলে 80, 85, 86, 87 এরকম বলে, 90ও বলে না। 90-র কম বেচাইলে আমার ঘাটতি হইব।
ঘাটতি হবে?
জি।
বলেন তো ওজন কেমন হবে?
ওজন আছে এটা প্রায় 3.5-এর মতো।
3.5 মণ।
জি জি।
তাও আপনার 80,000 টাকা বলতেছে না,
না, 80 বলে, 85, 86 বলে, 90 বলে না।
90 বলে না।
90 না বললে আমার লস হবে।
90,000 টাকা যদি হয়
90 হলে আমার ওই ক্যাশ খারাপ হবে।
ক্যাশ খারাপ হবে।
জি জি।
আচ্ছা দর্শক দেখেন, আসলে খামার উপযোগী।
গরুটা আমার খুব সুন্দর গরু। হ্যাঁ, একেবারে উপযোগী গরু।
আপনারা মাংসের দামে বেতগাড়ী হাটে খামার দুই দাঁত না, এখনো ছোট গরু অনেক।
জি ভাইয়া, দুই দাঁত। জি, দুই দাঁত।
দর্শক এইদিকে আসেন, আরো গরু আছে একটু দেখবো। আচ্ছা ঠিক আছে দর্শক এদিকে আসেন, আজকে পর্যাপ্ত পরিমাণের আমদানি, দেখি কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরুটার দাম চাইছিল 75,000, ভাই দাম করেছিল 60,000। এলে কি করছ?
75 চাচ্ছেন আপনি, 60 বলে।
হ্যাঁ, 60 বলে, 62 বলে।
কেমন ওজন হবে?
গরুটার গোস্ত আছে 110 কেজি।
110 কেজি হবে না?
হ্যাঁ, তার গোস্তর কেজি কয় টাকা করে পড়ে?
60,000 টাকা বলে।
হ্যাঁ, 60, 62, 63।
আপনার থিওরি কেমন হলে বিক্রি করবেন?
আমরা 70 হইলে বিক্রি করবো।
70,000 টাকা হলে বেচবেন?
হ্যাঁ, না আইবে ঘুরি ধরে যাবো।
70 হবে আজকে? আচ্ছা ঠিক আছে দর্শক এই সাইডে আরেকটা লাম্পি হয়েছিল, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছে।
কেমন চাচ্ছিলেন দাম?
দাম চাচ্ছি 60,000।
60,000 চাচ্ছেন, কেমন বলে দাম?
দাম করে না,
বলে না দাম,
বাইরে চালা কোনো দাম করে
একজনও দাম বলে নাই। আচ্ছা ঠিক আছে, আসলে দাম বলে নাই, আসলে কি বলবো, দাম না বললে বিক্রি করবে কত সেটাই বান বুঝবে কেমন। এই দেখেন দেশাল জাতের গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি ভাই।
কত চাচ্ছিলেন গরুটার দাম?
80,000 চাই।
80,000। দাম কেউ বলছে?
কয় 70 কয়, ভাঙবের কয়
70 বলে, দিচ্ছেন না।
না, উপরে 2000,
কত হলে দিবেন? দর্শক দেখেন মেরে দিছে চাচা, দেখে নেই কত হলে আসলে দিবেন বলেন তো?
72 73 হইলে দেবো।
72 73 হলে দিবেন।
হ্যাঁ,
72 আজকে হবে ভাই?
হয় না তো,
আসলে ক্রেতা কেমন হাটে বলেন তো?
এটা কম, বেচাইয়া বেশি।
কম না, বেচাইয়া বেশি ক্রেতা কম, যেমনটা শুনছিলেন ক্রেতা কম। এই সাইডে আরেকটা আছে, একটু কথা বলবো, আসেন এদিকে আসেন একটু কথা বলি। বড় ভাই এটা কি আপনার?
ভাই, বড় ভাই আমাদের ভাই চাচ্ছি ভাই 90,000।
কত চাচ্ছিলেন ভাই গরুটার দাম? 90,000 চাচ্ছেন, কেমন দাম বলে ভাই?
80 ভাঙতে বলে ভাই।
80 ভাঙতে বলে, ভাঙা যায় না।
না,
কত উপরে লাগে 80-র?
2-3 হাজার, 82 82 83।
মানে 82,000।
রাশি রাশি লাগে না? কেমন ওজন হবে?
ওজন হবে 110 কেজি।
110 কেজি। আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। দর্শক দেখেন, আসলে ওজনে আমি বলবো এই গরু বিক্রি করলে লস হবে, একেবারে খামারের জন্য গরু। আসলে গরু ধরবো কি, দেখেন দেশাল জাতের গরু তো আসলে ফাল দেয়। তো এই সাইডে আরেকটা খুব সুন্দর গরু দেখা যাচ্ছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কত চাচ্ছেন গরুটার দাম?
গরু চাইতে 20,000 করে 10,000।
20,000 চাচ্ছেন দাম, বলে 10,000।
হ্যাঁ,
এটা তো বলবে, 20,000 চাইলে 10,000 বলবে না, কত বলবে বলেন?
আপনি কি করবো তোমার সাথে? আমরা গরুতে দাম ওইভাবে চলেছে।
তা আপনার কেমন চিন্তা ভাবনা বিক্রির?
আমার চিন্তা ভাবনা আরও কম হলে ভালো হয়।
আরো কম হলে ভালো হয়। আসলে দর্শক দেখেন, ক্রেতা নেই তো, এক একজনের এক এক রকম কথার অ্যাঙ্গেল, আপনারা বুঝে নিন। আসলে এদিকে দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ঠিক আছে।
কত চাচ্ছিলেন বলেন তো?
আর বাবা এলে 95 90 সে নেয় না তো।
নেয় না কেউ?
না
আসলে ক্রেতা নেই হাটে, দাম কেউ বলে না।
না, অভাব নয়, বলে কম দাম, দাম বলে
কেমন বলছে তারপরও বলেন তো?
80 75
80 বলছে। আপনার কেমন চিন্তা ভাবনা বিক্রির?
80 ওই পাকে
80-র ওই পাশে হবে আজকে?
না।
হ্যাঁ, বাড়িতে নিয়ে যাবেন?
তাছাড়া
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। জি,
খাদ্যের দাম কি কম?
খাদ্যের দাম তো বেশি।
খাদ্যের দাম বেশি এবার।
এটা কি আপনার বাড়ির?
হ্যাঁ, একটা কারিয়ার দাম 10 টাকা বা 11 টাকা, 100 খুদির দাম 40 টাকা।
কিন্তু গরু বেচতে
গরু, হ্যাঁ, গরু পুষি লাভ আছে।
আসলে বাজার নাই না?
হ্যাঁ, বাজার নাই।
দর্শক যেমনটা শুনছিলেন, গরু বিক্রি করতে আসলে বাজার পায় না। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছিলেন বলেন তো?
73 চাচ্ছি,
73,000 চাচ্ছিলেন। দাম কেউ বলছে কি?
65 66 কয়।
65-66 বলতেছে।
বর্তমান বাজার খারাপ, ওই কারণে
কেমন হলে আপনার বিক্রি করার চিন্তা ভাবনা?
68 হলে দেব,
68 হলে। আজকে কি 68 পাবেন?
আশা করা যায়।
কতটুকু ওজন হবে বলেন তো?
110 কেজি।
110 কেজি হবে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। 110 কেজি গোশ হবে যেমনটা বলছিল। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
80
কত চাচ্ছিলেন বলেন তো?
90
90 চাচ্ছিলেন। কেউ দাম বলছে এ পর্যন্ত?
কয় 70 72।
70-72 বলে। আপনার কেমন দাম হলে বিক্রি করার চিন্তা ভাবনা?
এতলে কেমন কথা না গাইছেন বেড়া,
বলা যাবে না চাচা।
এত জব্দ করেন মাইসক।
চাচা জব্দ করতেছি, 80 হলে বেচবেন?
80 হলে বেচামো। হ্যাঁ,
চাচা এই জিনিসটা দেখবে মানুষ, দেখলে হয়তো এই হাটে আসবে, সেই জন্য আপনাদেরকে দাম দর জিজ্ঞাসা করি।
আইসি সারা জীবন দেখি গেছি, কোনো সারা আইসি নেই।
আসলে কি পরিচয় দিবে আপনাক যে আমি অমুক জায়গার থেকে আসছি গরু নেওয়ার জন্য?
হ্যাঁ,
এটা বলবে না তো।
দর্শক দেখেন খুবই সুন্দর গরু, আসলে যেমন দামটা চাইছিল। বড় ভাই ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
কেমন চাচ্ছিলেন বলেন তো দাম?
চাচ্ছি ভাই ৭২,০০০।
৭২,০০০।
জি,
কেমন দাম হলে বিক্রি করবেন বলেন তো?
আমি ৭৭,০০০ হলে বেচাবো
৭৭ হলে বেচবেন। আজকে দাম বলছে কেউ?
বলছে ভাই।
কত পর্যন্ত বলছে?
৬৬,০০০ বলছে।
৬৬,০০০।
হ্যাঁ,
দেয়া যায় না ৬৬-তে?
না ভাই,
কেমন ওজন হবে?
১১০।
১১০ হবে। আচ্ছা ঠিক আছে দর্শক দেখেন ১১০ কেজি হবে, ৬৬,০০০ টাকা চাচ্ছিল, যেমনটা শুনছিলেন। এইদিকে দেখেন চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা, এই আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বাবা বলেন তো?
চাষি ৭২,০০০। মানুষ ও ২ কাম ৭০ কয়, ১ কাম ৭০ কয়, আমার কাছে ৭২,০০০।
৭২ চাচ্ছিলেন
হ্যাঁ, আর বাজার কমছে। হ্যাঁ, গদিন কেউ সবাই ৮০-৮৫ ছিল এক সময়, ওই কয়েকদিন দিচ্ছে এক আগে, এখন দাম কমছে,
এক সময়, এখন একটু কমলো কেন?
দাম হয়েছে, দাম দেয় না এই ভাই।
দাম কমছে এখন।
আমি গোটে দাম বলছি, ওনাকে দাম বলছি ৬৬ বলছি, উনি দেয় না।
কত বলছিলেন আপনি? কত বলছেন বলেন? চাচা বলছে ৬৬,০০০,
হ্যাঁ, উনি ৭০ ভাঙে না
গরু ৭০ ৫ টাকা দেবো না, না,
৭০-এ ৫ ছাড়া দিবেন না। আচ্ছা কেমন ওজন হবে বলেন তো?
এটা গরু ওজন ১০০ কেজি আছে।
আপনি কি পালার জন্য নিবেন?
তার জন্য।
দেন একটু কম বেশি করে।
না, ৭০ আমি বেচাবো না, না ৭০ অবস্থায় বেচাবো না।
৭০ ভাঙবেন না ভাই, ৭০-এর উপর ছাড়া হবে না কেউ। দর্শক যেমনটা শুনছিলেন, দেখেন এই সাইডে আরেকটা গরু আছে, একেবারে খুব সুন্দর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বলেন তো?
ভাই গরুর দাম বেশি চাই না, বাইশ চাইছি 1 লাখ, এটা দাম চাইছি আমরা ৮৬, হইতে তো ৮২ কাটি দিছি।
এখন কেমন বলে দাম বলেন?
এখন দাম করে ৭৫ ৭৬।
৭৫ ৭৬ বলতেছে, দিচ্ছেন না।
হ্যাঁ বলতেছে। হ্যাঁ, না বাজার খারাপ।
কেমন? এই যে ভাইয়ের দাম বলতেছিল,
হ্যাঁ না তো দিবের জন্য নাইছে, তুই একেবারে বাবু পাগলা মানুষ।
ভাই বলছিলেন কত ভাই?
৭৬
৭৬
৭৬ বলছে। হয়ে যাওয়ার কথা তো, সামান্য কিছু হয়তো মনে হয়।
আর ২,০০০ টাকা চাচ্ছি,
দেওয়া যাবে ভাই?
আর ২,০০০ টাকা দেবেন?
৭৬ দেওয়া যাবে?
এই তো
হ্যাঁ হ্যাঁ, দিলে দেই গরু,
বিসমিল্লাহ, আল্লাহ ধরিস ভালো করিস।
বুঝছিস? জোন থাকিস, বাড়িতে ধরিস, জোন থাকিস, বাড়িতে ধরিস, ঠিক আছে?
হ্যাঁ যা
পরে পরে আবার ধরিয়ে এসে পর কাউ বাউ করবো কি, এটা ওটা করবো।
হাত ধরছি একটা করিস, আবার দেওয়ার মতো এখন আসুক বাজে।
ভাই নিলেন কি?
যাও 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 নিয়ে আসো যাও।
আচ্ছা দর্শক এটা একেবারে হওয়ার মতো যে অবস্থায়। আসলে এদিকে আসেন, আরো গরু আছে, একটু দেখাই আপনাদেরকে। একেবারে খুব সুন্দর গরু। চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
কত চাচ্ছেন বলেন তো?
এটা তো চাচ্ছি ৬০,০০০,
৬০,০০০ চাচ্ছেন। দাম কেউ বলছে?
দাম বলছে তো ৫৫ পর্যন্ত বলছে।
কত পর্যন্ত বলছে বাবা? ৫৫,০০০ বলছে, দিচ্ছেন না।
না,
কেমন হলে দিবেন?
দেবো ধরো 56, 58 হইলে দিব।
58,000 হলে দিবেন? 58 হবে আজকে?
আজকে না হইলেও দেখি আগত, দেখি দেখি শুনি তো না।
আচ্ছা ঠিক আছে, এই সাইডে আসেন, একটু কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি ভাই।
কত চাচ্ছেন বলেন তো?
দাম চাচ্ছি 85,
85,000। দাম কেউ বলছে?
দাম বলে 70 কয়, 70 ভাঙ্গের কয়,
কত পর্যন্ত বলে? 70 বলে, 70 ভাঙতেও বলে। তা আপনার কেমন চিন্তা ভাবনা?
75 কম বেচা যায় না ভাই, লস হয়।
75-এ কম হয় না? আচ্ছা ঠিক আছে ভাই। দর্শক আরো খুব সুন্দর সুন্দর কিছু গরু আছে। দর্শক আপনাদেরকে এই বেতগাড়ী হাট ঘুরলাম, একেবারে খুব সুন্দর সুন্দর খামার উপযোগী বলেন, মাংসের গরু বলেন, আসলে কেমন দাম চাচ্ছে ব্যাপারী ভাইয়েরা সেটাই আপনাদেরকে দেখালাম। বন্ধুরা অনেক সময় হাটে আসি, গরু ধরে দাঁড়িয়ে থাকে, আসলে দাম দর বলতে গেলেও মানুষের বিরক্ত বোধ হয়। তো বন্ধুরা আসলে ক্রেতা হাটে না থাকলে যেমনটা হয়, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে এই রোদে, আসলে এই জন্য অনেকে ক্ষিপ্ত হয়ে যায়। তো বন্ধুরা এই হাটে আসেন, আমার মনে হয় একেবারে খুব কম দামে গরু বিক্রি হচ্ছে। আসলে মূল বিষয়টা হলো এখন অ্যানথাক্স নামের একটা ভাইরাস আমাদের এই রংপুর জেলাতে বিরাজ করতেছে, গাইবান্ধা জেলাতেও বিরাজ করতেছে। সেজন্য আসলে দূরের থেকে আসলে যারা কাটে তারা আসলে আসতেছে না। আমি বলবো যারা এখন গরু কিনতে চাচ্ছেন, উত্তম সময়, এই সময়টা আপনারা গরু কিনে আসলে নিয়ে যদি খামারে আপনারা পালন করতে পারেন খুব ভালো হবে। অন্তত 10,000 20,000 টাকা কমে আপনারা গরু কিনতে পারবেন এই অ্যানথাক্স রোগের কারণে। তো বন্ধুরা কথা বাড়াবো না, আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। অনেক সময় হাটে গরু দেখাতে ভুল হয়ে থাকে বন্ধুরা, দেখাতে কষ্ট হয়ে যায়, অনেক সময় গরু দৌড়াদৌড়ি করে, দেখাতে কষ্ট হয়ে যায়। ক্যামেরাম্যানের কাছে আমি বলবো যে তার যে ক্যামেরাম্যান আমার আছে তার প্রতি আপনারা ক্ষিপ্ত হবেন না। বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাকে যদি ভালো লাগে চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।